নমস্কার, আমি অপূর্ব। আপনারা দেখছেন Apurba Manna 24x7 news YouTube channel. আজ আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে এই ইলুমিনেশন ফর্ম, যাদের বিয়ে হয়ে গেছে, অর্থাৎ বিবাহিত মহিলা, অর্থাৎ যাদের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, কিংবা অবিবাহিত মহিলা যাদের বিয়ে হয়নি, আপনাদের নাম রয়েছে এসআইআরে, অর্থাৎ লাস্ট যে SIR হয়েছে সেটা আপনি অন্য রাজ্যে যদি থাকেন, অন্য রাজ্যের ক্ষেত্রে যবে লাস্ট SIR হয়েছে সেই এসআইআরের সময় আপনার নাম ছিল, ঠিক আছে, তো আপনারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। মোট এই রাজ্যে থাকুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু 2002 সালে লাস্ট SIR হয়েছে, সেই লাস্ট এসআইআরে আপনার নাম ছিল, সেটা আপনি বিবাহিত হতে পারেন কিংবা অবিবাহিত হতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনার নাম ছিল। কিভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন সেই প্রসঙ্গে আজকে আমি বলবো। কিংবা আপনি যদি অন্য রাজ্যে থাকেন, বিহার, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এই সমস্ত রাজ্যগুলোতে যদি থেকে থাকেন, ঠিক আছে, কিন্তু বিয়ে করে পশ্চিমবঙ্গে এসেছেন, ঠিক আছে, পশ্চিমবঙ্গে এখন SIR হচ্ছে, অর্থাৎ আজ থেকে আরম্ভ হচ্ছে SIR, তো আপনি কিভাবে এসআইআরে নাম তুলবেন, অর্থাৎ এসআইআরের ফর্মটি ফিল আপ করবেন। নাম তোলা মানে ফর্ম ফিল আপ করা, ঠিক আছে, অর্থাৎ আপনার আগে থেকে ওই সমস্ত রাজ্যে থাকাকালীন আপনার যেহেতু এসআইআরের নামটা উঠেছিল, আপনি কিভাবে ফর্মটি ফিল আপ করবেন দেখে নিন এই ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন কল অপশানে সেভ রাখবেন, এরকমই সমস্ত প্রকার ভোটার রিলেটেড খবরাখবর পেতে, SIR সম্পর্কিত খবরাখবর পেতে।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যানেক্সা 3 ফর্ম, এটাকে ইলুমিনেশন ফর্ম বলা হচ্ছে। Name and contact number of BLO per printed, প্রতিটি ফর্মে বিএলআরও নাম, মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার যেটাকে বলা হচ্ছে, প্রিন্ট থাকবে, এটাই বলা রয়েছে। Electors name, EPIC address pre printed, electors name অর্থাৎ আপনার নাম থাকবে প্রিন্ট করা আগে থেকে, এবং আপনার ইপিক নাম্বার থাকবে আগে থেকে প্রিন্ট করা, আপনার অ্যাড্রেস থাকবে আগে থেকে প্রিন্ট করা। এই ঘরে এটাই স্পষ্টভাবে জানানো হয়েছে। সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, আর হচ্ছে অ্যাসেম্বলি নম্বর, পলিং যে বুথ হয় সেই বুথের নাম্বার, আপনি যেখানে গিয়ে ভোট দেন বর্তমানে লাস্ট ভোট যেখানে গিয়ে দিয়েছেন সেই বুথ নম্বর আগে থেকে প্রিন্ট করা এই ঘরে থাকবে। তারপরে দেখুন কিউআর কোড আপনাকে একটা দেয়া হবে, এই কিউআর কোডের মধ্যে আবার সমস্ত তথ্য যা কিছু আপনার নামটাম দিয়ে ঢোকানো থাকবে, স্ক্যান করলে আপনি দেখতে পাবেন। ওল্ড ফটো প্রি প্রিন্টেড, আগে থেকে কিন্তু আপনার পুরনো যে ভোটার কার্ডের ফটো সেই ফটোটা এখানে প্রিন্ট করা থাকবে। এরপর আপনাদের কোনখান থেকে ফর্ম ফিল আপটা আরম্ভ হচ্ছে, এইখান থেকে। পাস্ট কারেন্ট ফটো, ভবিষ্যতে আপনার যে মুখের চেহারা কেমন হয়েছে সেটা ফটো আকারে পাসপোর্ট সাইজ ফটো তৈরি করে এখানে দিতে হবে। কালারিং ফটো দেবেন, অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। ফটো সাইজ কত হবে একজন প্রশ্ন করেছিলেন, পরবর্তী একটি ভিডিওতে আমি উত্তর দিয়ে দেবো ওই ঘরটিতে কীভাবে ফটোটা লাগাবেন বা ফটো সাইজটা কত থাকবে, ঠিক আছে। এখন আমি ফর্ম ফিল আপটা দেখাচ্ছি। এবারে দেখুন আপনার কিন্তু কাজটা শুরু হচ্ছে ফর্ম ফিল আপের ফটো লাগানো দিয়ে, অর্থাৎ আঠা দিয়ে এটা চিপকে দেবেন। এই চিপকানো দিয়েই আপনার ফর্ম ফিল আপটা শুরু করা হচ্ছে, অর্থাৎ আপনার এটা কাজ আরম্ভ হচ্ছে। তারপর দেখুন নিচের দিকে ডেট অফ বার্থ DDMMYY লেখা রয়েছে। এই DDMMYY মানে কি? মূলত বলি ডেট অফ বার্থ, এর মানেটা হচ্ছে জন্ম তারিখ আপনার লিখতে হবে, আপনার যবের জন্ম। আশা করি আপনারা জানেন, আর না জানলে থাকলে আপনার ভোটার যে কার্ড বর্তমানে আপনার কাছে যেটা রয়েছে ইপিক কার্ড যেটা, সেই কার্ডটি দেখুন ওখানে লেখা রয়েছে, ওই জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো কীভাবে দেবেন? প্রথম ঘরে আপনি যে দিন জন্মেছেন ডিডি, অর্থাৎ প্রথম দুটো ঘরে আপনার যেদিন জন্মেছিলেন ওই দিনের যে তারিখটি সেটা দিতে হবে। ধরুন আপনি সাপোজ 15 তারিখে জন্মেছেন, এভাবেই 5 মানে 1 আর 5 প্রতিটি ঘরে একটি করে সংখ্যা হবে। ফার্স্ট ঘরে 1 লিখবেন আর সেকেন্ড ঘরে 5 লিখবেন, তাহলে 15 হয়ে গেল। আবার কেউ যদি 13 তারিখ জন্মেন থাকেন তাহলে প্রথম ঘরে 1 লিখবেন, দ্বিতীয় ঘরে 3 দেবেন, অর্থাৎ 3। এটি যেহেতু ইংলিশ ফর্ম, ইংলিশেই আমি ফিল আপ করে দেখাচ্ছি। বাংলাতে যারা করতে চাইছেন সেম এমনিভাবেই প্রথম ঘরে 1 লিখবেন, দ্বিতীয় ঘরে 3 লিখবেন, কিংবা 15 লিখলে প্রথম ঘরে 1 লিখবেন, দ্বিতীয় ঘরে 5 লিখবেন, এভাবেই লিখবেন। তারপরে দেখুন MM মানে কি মান্থ, মান্থটা লিখতে হবে আপনি যে মাসে জন্মেছেন। এবারে অনেকে বলবেন যে আমি বাংলা মাস জানি, তো বাংলা মাসটা যেটা জানেন সেই বাংলা মাসের সংখ্যাটা দিয়ে দেবেন। 0 দিয়ে আরম্ভ করবেন যদি সিঙ্গেল সংখ্যা হয়। ধরুন কেউ 6 নম্বর বাংলা মাসে জন্মেছেন, তাহলে তাকে 0 6 দিতে হবে। এবারে আমি আসছি ইংলিশ মান্থে কীভাবে লিখবেন। ধরুন কেউ এপ্রিলে জন্মেছেন, এপ্রিল মাসটা কত নম্বর মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4 নম্বর মাস, তাহলে 0 দেবেন প্রথম ঘরে, তারপরে 4 দেবেন, এভাবে লিখবেন, ঠিক আছে, হয়ে গেল। তারপরে দেখুন ওয়াই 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 ওয়াই, 4টা ওয়াই দেওয়া রয়েছে, এই 4টা ঘরে কী হবে, যে সাল সেই সালটা লিখবেন। 1987 হতে পারে, 1988 হতে পারে, 1990 হতে পারে। দেখবেন যে আপনি যেহেতু 2002 সালের যে SIR হয়েছিল, বিহারে বা অন্যান্য স্টেটে লাস্ট কবে SIR হয়েছিল, যেহেতু আপনার ওই SIR-এর নাম রয়েছে কি না আপনি জানেন, আশা করি যদি থেকে থাকে সেই বিষয়ের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো লাস্ট SIR-এ যেহেতু আপনার নাম যদি থেকে থাকে যবে হয়েছে অন্য রাজ্যে থাকাকালীন, তাহলে তার থেকে আপনার জন্ম মাসটা যেটা সেটা দেবেন। আশা করি বুঝতেই পারছেন আমি কীটা বলতে চাইছি। আপনার সঠিক জন্ম মাসটা আপনি মোট ওখানে দেবেন, ইনপুট করবেন। তারপরে দেখুন এখানে আধার নাম্বার লিখতে বলেছে, আধার নম্বর অপশানাল কিন্তু বলা হয়েছে, আধার নাম্বার যে দিতেই হবে এরকম কথা নেই, কিন্তু আমি বলবো অবশ্যই মাস্ট বি আধার নাম্বারটা দেবেন, আধার নাম্বার জরুরি।
নাহলে ভবিষ্যতে অসুবিধা হতে পারে। তো এই ঘরে আপনি 12 সংখ্যা বিশিষ্ট যে আধার নাম্বার হয় 1 2 9 6 এরকম করে 12টা সংখ্যা দিয়ে যে আপনার আধার কার্ডের নাম্বারটা দেখে দেখে এখানে লিখে দেবেন ওই ঘরে। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কীভাবে দেবেন? আপনি যেভাবে মোবাইল নাম্বারটা লিখে থাকেন 8 1 0 এরকম করে যে লিখে থাকেন লিখে দেবেন। এবারে আপনি বাংলায় ফিল আপ করলে সবগুলো সংখ্যা বলুন লেখা বলুন বাংলাতে করবেন, ইংলিশে ফিল আপ করলে ইংলিশে করবেন। এটা ইংলিশ ফর্ম, আমি ইংলিশেই করে দেখাচ্ছি। এর বাংলা ফর্মও আছে, বাংলা ফর্মের ভিডিও আমার চ্যানেলে ছাড়া রয়েছে, চাইলে দেখতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশানে সমস্ত প্লেলিস্টগুলো দিয়ে রাখছি, প্লেলিস্টের মধ্যে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন ভিডিওগুলোর, অবশ্যই ওখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন ভিডিওগুলো দেখে দেখে তথ্যগুলো। দেখুন এরপর আসছি ফাদার্স গার্ডিয়ানস নেম, এটাই বলা রয়েছে ফাদার্স অথবা গার্ডিয়ানসের নাম দিতে হবে। আপনার বাবা থাকলে বাবার নাম দেবেন এই ঘরে, আর যদি অন্য কেউ গার্ডিয়ান থাকে তো অন্য কেউ গার্ডিয়ানের নামটা দেবেন। মা থাকলেও মা দেবেন, কিংবা তা যদিও না থাকে, বাবা মা যদি উভয় মারা যান, ভগবান করুক এরকম অনেকের ক্ষেত্রে হয়, তো যা হোক এই জন্য বললাম, কিছু মনে করবেন না। তো অন্য যদি কেউ থেকে থাকেন গার্ডিয়ান, তার নামটা এখানে দেবেন, ঠিক আছে। দেখুন তারপর দেখুন ফাদার্স অথবা গার্ডিয়ানস ইপিক নম্বর, এখানে আপনি যার নামটা দিলেন তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবেন if available, যদি থেকে থাকে। ভোটার কার্ডের নাম্বারটা কীরকম লিখতে হয়, আগে লেখা হতো বড় সংখ্যা অর্থাৎ ক্যাপিটালে ZXL এরকম করে, ভবিষ্যতে এখন বর্তমানে কি লেখা হয় না ছোটো হাতে অর্থাৎ স্মল লেটারে ZXL এরকম লেখা হয়, এবং তারপরে সংখ্যাগুলো থাকে 1 9 4 6 এরকম করে যার যেমন থাকে, মানে 1 9 4 6 এরকম করে যা থাকে সেটা দিয়ে দেবেন ওই ঘরে। মাদার্স নেম, আপনার মায়ের নামটা দিতে হবে, জীবিত থাকুক আর না থাকুক। Mother's EPIC number if available, অর্থাৎ যদি থেকে থাকে আপনার মায়ের ভোটার কার্ড যদি হয়ে থাকে আপনি দিয়ে দেবেন। নাম্বারটা কীভাবে দিতে হয় আমি এক্ষুনি বলে দিলাম। তারপরে দেখুন স্পাউস নেম if applicable বলা রয়েছে এখানে। স্পাউস নেম মানে কি, স্বামী অথবা স্ত্রীর নাম দিতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, মহিলার ক্ষেত্রে বলছি, যেহেতু ফর্ম ফিল আপটা মহিলাদের ক্ষেত্রেই দেখাচ্ছি, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, তো আপনার স্বামীর নামটা এখানে দেবেন, ঠিক আছে, এখানে আপনার স্বামীর নামটা দেবেন। তারপরে দেখুন spouse EPIC number if available, তাহলে আপনার স্বামীর যদি ভোটার কার্ড থেকে থাকে অবশ্যই ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরটায় দিয়ে দেবেন। কীভাবে লিখতে হয় আমি দেখিয়ে দিয়েছি। এরপরে আসছি আমরা SIR এর ফর্মে, এটাই আমাদের মূল বিষয়। এখানে একটু বলে দিই কোন ফর্মটা কাদের জন্যে। দেখুন এখানে বলা রয়েছে details of the elector in the electoral roll of the last SIR, details of the relative whose name is given in the previous column in the last SIR। মানে এটা কি, দুটো ঘরের দুটো মানে দাঁড়ায়। প্রথম আমরা আসছি বাম পাশের যে ঘরটি, এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ, ঠিক আছে। এই বাম পাশের ঘরের যে ফর্মটা, এই বাম পাশের ঘরের ফর্মটা হচ্ছে 2002 সালের লিস্টে যাদের নাম আছে সে আপনি অন্য রাজ্যে থাকতে পারেন কিংবা পশ্চিমবঙ্গে থাকতে পারেন। তো কাল থেকে পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম ফিল আপ আরম্ভ হচ্ছে। যাই হোক, আপনার যদি 2002 সালের লিস্টে নাম থেকে থাকে, আপনি নারী হতে পারেন কিংবা পুরুষ হতে পারেন, তো আপনার জন্য এই ঘরটা মনে রাখবেন। আর 2002 সালের লিস্টে যাদের নাম নেই, আপনি নারী হতে পারেন কিংবা পুরুষ হতে পারেন, কিন্তু এখানে একটু কিন্তু যোগ করা রয়েছে, কিন্তু আপনার পরিবারের কারোর নাম যদি থেকে থাকে তাহলে এই ঘরটি আপনার জন্য। বোঝা গেল? আপনার নাম নেই কিন্তু আপনার পরিবারের অন্য কারোর রয়েছে, সেটা আপনার বাবা হতে পারে, মা হতে পারে, দাদু হতে পারে, ঠাকুমা হতে পারে। এই চারজনকে এখানে মূলত নেওয়া হয়েছে। এই চারজনের ওপর এখানে রিলেশনশিপ দেখাতে হবে বলে এই চারজনকে নেওয়া হয়েছে, বাবা, মা, দাদু, ঠাকুমা, মনে রাখবেন। দেখুন এখানে বলা রয়েছে কি ইলেকট্রল নেম। আজকের আমি এই ঘরটি ফিল আপ করে দেখাচ্ছি। এর আগে আমরা এই ঘরটি কীভাবে ফিল আপ করতে হয় না করতে হয় দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আজকের আমি বিবাহিত মহিলারা যারা পশ্চিমবঙ্গে চলে এসেছেন, কেউ ধরুন বিহারের বাসিন্দা ছিলেন কিংবা ঝাড়খণ্ডের বাসিন্দা ছিলেন, যে কোনো একটা স্টেট হতে পারেন, তো ওখান থেকে বিয়ে করে পশ্চিমবঙ্গে চলে এসেছেন। কাল থেকে পশ্চিমবঙ্গে SIR আরম্ভ হচ্ছে, কীভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন এটা দেখাচ্ছি। তো ইলেকট্রল নেম বলা রয়েছে, আপনার কিন্তু মনে রাখতে হবে আপনি অন্য রাজ্যে থাকলেও লাস্ট যে SIR হয়েছে ওই রাজ্যে থাকাকালীন সেখানে আপনার নামটা ছিল, সেই হিসাবে আপনি এই ফর্মটি ফিল আপ করছেন। আর যদি না থাকতো তখন আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হতো, ঠিক আছে। তো এর উপর আমি ভিডিও দিয়ে রেখেছি। তো আপনার নামটা ছিল, আপনি ফিল আপ করছেন। লাস্ট SIRটা আপনি অন্য রাজ্যে থাকাকালীন যে হয়েছে, তো যেহেতু নামটা ছিল, সেটা ছিল কি না আপনি ভালোভাবে জানেন। আর যবে লাস্ট SIRটা হয়েছে অন্য রাজ্যে থাকাকালীন, আপনি অন্য রাজ্যের বাসিন্দা থাকাকালীন আর কি, ওই রাজ্যের লাস্ট SIR-এর যে ভোটার লিস্ট, অর্থাৎ আমাদের রাজ্যে যে কাল থেকে হবে SIRটা, আমাদেরও কিন্তু নতুন ভোটার লিস্ট হবে, নতুন ভোটার লিস্ট হবে বলেই এখানে নাম তুলতে হচ্ছে, সেই ভোটার লিস্ট একটা বের হবে। তো সেম আপনি অন্য রাজ্যে থাকাকালীন যে লাস্ট SIR হয়েছে আপনার, ওখানে আপনার নাম উঠেছে, সেই ভোটার লিস্টটা আপনাকে বের করতে হবে PDF আকারে বলুন, আর আপনি জেরক্স করতে পারেন, যাই বলুন না কেন, লাস্ট SIR এর ফর্মটি মানে SIR যে হয়েছে তার ভোটার লিস্টের তালিকাটি আপনি বের করবেন, কেননা ওটা থেকে এখানে ফিল আপ করতে হবে ওটা দেখে দেখে। দেখুন এখানে ইলেকট্রল নেম, এই জায়গাটায় আপনার নাম লিখবেন, এই জায়গাটায় কিন্তু নিজের নাম হবে, মনে রাখবেন, যেহেতু আপনার নাম ছিল লাস্ট SIR-এ অন্য রাজ্যে থাকাকালীন। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে ইপিক নম্বর if available. আশা করি আপনার লাস্ট SIR-এ নাম উঠেছে, সেহেতু আপনার ভোটার কার্ড হয়েছে, তো আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন যদি থেকে থাকে, তাও বলা রয়েছে এখানে কিন্তু if available, এই জন্য বলা রয়েছে if available কথার অর্থ হচ্ছে যদি থেকে থাকে, বোঝা গেল? তো আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। কীভাবে লিখতে হয় আমি দেখিয়ে দিয়েছি ভোটার কার্ডের নাম্বারটা, অর্থাৎ ওই সময় যেটা নাম্বার ছিল ওইটা দেবেন, ঠিক আছে। লাস্ট যে SIR হয়েছে যে রাজ্যে থাকাকালীন, তো ওই রাজ্যের যে ভোটার কার্ডের যে লাস্ট এসআইআরের যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা এখানে পুট করবেন, অর্থাৎ দিয়ে দেবেন। রিলেটিভ নেম, এবারে দেখুন রিলেটিভ নেম, এখানে কি লিখবেন? আপনি বিবাহ হয়ে আপনি অন্য রাজ্য থেকে সাপোজ বিহার থেকে চলে এসেছেন, বিহারে সাপোজ ধরুন 2000 সালে SIR হয়েছে, আপনার নাম উঠেছিল, তো আপনি এই দুটো ঘর ফিল আপ করে দিলেন, অর্থাৎ আপনার নামটা লিখে দিয়েছেন, আপনার ভোটার কার্ডটা লিখে দিয়েছেন। ওই সময় 2000 সালে যে বিহারে মানে SIR হয়েছিল আপনার নাম উঠেছিল এবং ভোটার কার্ডের যা নাম্বার ছিল 2000 সালে, ওটা ভোটার লিস্টটি আপনি PDF download করে দেখে দিয়ে দিয়েছেন। তৃতীয় নম্বর ঘরে এবারে কী লিখবেন বলুন তো? রিলেটিভ নেম দেখাতে বলেছে। আপনি এখানে কিন্তু আপনার বাবা অথবা আপনার মাকে দেখাবেন, ঠিক আছে, যে কোনো একজনকে, অর্থাৎ আপনার বাপের বাড়ির, মনে রাখবেন। আমি বাংলা ভাষায় বললাম, এটা আপনি বিভিন্ন ধর্মের আশা করি লোক দেখছেন, এই যে বাপের বাড়ি আমাদের বাঙালিতে বলা হয় আমাদের হিন্দু ধর্ম অনুসারে, কিন্তু আপনি যেই ধর্ম থেকে বিলং করেন না কেন, আপনি এটাকে যেভাবে ডেকে থাকেন, তো ওইখানকার আপনার মোট পিতার বা আপনার ফাদার কিংবা আপনার বাবা কিংবা আপনার মা কিংবা আপনার মাদার, এবারে আপনি যে ধর্মে এটাকে ডেকে থাকেন, এগুলোকে ডেকে থাকেন, তো উনার নামটা এখানে দেবেন। মোট কথা বলতে গেলে সহজভাবে বোঝালাম, এর থেকে বেশি বুঝাতে গেলে আপনাদের মাথায় ঢুকবে না, তো এইখানটায় দেবেন, বোঝা গেল? রিলেটিভ নামের ঘরে দেবেন। রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কে কে হয়, সম্পর্কে কে হয় আপনি দেবেন। সম্পর্কে আপনার মানে যেই হয়, বাবার নাম দিলে আপনি এখানে সম্পর্কে বাবা হয় লিখবেন, মায়ের নাম দিলে মা হয় লিখবেন। এবারে যে ধর্মে এটাকে যেভাবে ডেকে থাকেন দেবেন ওটা। ডিস্ট্রিক্ট, এবারে দেখুন জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন, স্টেট বলা রয়েছে। এসি নেম মানে কি বিধানসভার নম্বর। তারপরে দেখুন এসি নেম মানে আবার বিধানসভার, তারপরে দেখুন এসি নেম মানে বিধানসভার নাম দিতে হবে, এসি নাম্বার অর্থাৎ বিধানসভার নম্বর দিতে হবে। এইখানটা একটু বলে রাখি, এই যে বিধানসভার নাম ওই সময় অর্থাৎ লাস্ট যে SIR হয়েছে, আপনি যে রাজ্যে ছিলেন ওই রাজ্যে লাস্ট যে SIR হয়েছে সেই সময় যা ভোটার লিস্টে রয়েছে নামটা দেবেন এখানে। এই জন্য আপনাকে ভোটার লিস্টটা লাস্ট SIR download করতে বলা হয়েছে। তারপরে দেখুন আর সম্পর্কটাও ওইটা দেখে এখানে করবেন, হ্যাঁ ভোটার লিস্টে দেখবেন আপনার ওখানে পরিবারের যে কেউ লাস্ট SIR নাম ছিল, তো দেখে দেখে এখানে করবেন আর কি, বলে দিলাম। আচ্ছা, লাস্ট SIR যে ভোটার লিস্ট বের করেছেন দেখে দেখে করছেন। এরপর দেখুন এসি নেম, দিয়ে দিলেন ওখানে লাস্ট এসআইআরের ভোটার লিস্ট দেখে দেখে। AC number same voter list দেখে লাস্ট এসআইআরে যা তোমার মানে বিধানসভার নম্বর ছিল ওটা দিয়ে দেবেন। পার্ট নম্বর লাস্ট এসআইআরে যা ছিল বুথ নম্বর, পার্ট নম্বর মানে বুথ নম্বর, ওটা দিয়ে দেবেন। সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বরের বাংলা মানে সিরিয়াল নম্বর, এটা দিয়ে দেবেন, ওটা লাস্ট এসআইআরে যা ছিল অন্য রাজ্যে থাকাকালীন। মোট অন্য রাজ্যের এসআইআরের যে লাস্ট এসআইআরটা হয়েছিল সেই লাস্ট এসআইআরের তথ্যগুলো এখানে আপনাকে দিতে হবে, যেহেতু আপনার নামটা উঠেছিল ওখানে, মনে রাখবেন। কিন্তু আপনি বিয়ে করে চলে এসেছেন পশ্চিমবঙ্গে। তো এই হচ্ছে ব্যাপার, বিশেষ কিছু জটিল ব্যাপার নয়, এটা বুঝিয়ে দিলাম একদম হাতে নাতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন। পরবর্তীতে আপনাদের এরকমই আবার কোনো একটা প্রশ্নের সমাধান নিয়ে দেখা হবে।